ধলেশ্বরী ও শীতলক্ষ্যার মোহনায় নদী খনন, ভাঙনের মুখে শাহ সিমেন্ট ফ্যাক্টরি সীমানা। ধলেশ্বরী ও শীতলক্ষ্যা নদীর মোহনায় বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ কর্তৃক পরিচালিত নদী খনন কার্যক্রমের ফলে Munshiganj এ শাহ সিমেন্ট ফ্যাক্টরির অন্তত এক একর জমি ইতিমধ্যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে বলে ফ্যাক্টরি কর্তৃপক্ষ দাবি করেছেন। তাদের আরও দাবি, দুই একর জমি ভাঙনের উচ্চ ঝুঁকিতে রয়েছে তারা। এই পরিস্থিতিতে প্রশাসনকে বারবার অবহিত করেও কোনো সুরাহা না মেলায় চরম উদ্বেগে রয়েছেন ফ্যাক্টরির কর্মকর্তা কর্মচারীরা। শাহ সিমেন্টের মানব সম্পদ ব্যবস্থাপক আশরাফুল ইসলাম জানান, গত পনেরো দিন আগে আগ্রাসী নদী খননের কারণে তাদের বিপুল পরিমাণ জমি নদীতে বিলীন হয়ে গেছে। তিনি আরও জানান, প্রশাসনকে জানিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
যে আমাদের অলরেডি দুই একর জায়গার মধ্যে ভাঙনের সৃষ্টি হয়েছে। এর মধ্যে অলরেডি এক একর জায়গা নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার কাছাকাছি পর্যায়ে চলে গেছে। এসপি অফিস, ডিসি অফিস, বন্দর নৌ অফিস, বিআইডব্লিউটিএ এর সকল জায়গায় আমরা বিষয়টা কমপ্লেন হিসেবে ডিসি সবার কাছে আমরা কমপ্লেন করেছি। ওনারা দেখবেন বলেছেন, বাট এখন পর্যন্ত আমরা কোনো ধরনের পদক্ষেপ লক্ষ্য করছি না।
ভাঙন রোধে শাহ সিমেন্ট ফ্যাক্টরির শ্রমিকেরা নিজেদের উদ্যোগে বস্তায় মাটি ভরে নদীর তীরে ফেলেছেন। ভাঙনের তীব্রতা এতটাই বেশি যে শ্রমিকরা আশঙ্কা করছেন এভাবে চলতে থাকলে পুরো ফ্যাক্টরি একসময় নদীতে বিলীন হয়ে যাবে। এতে করে বেকার হয়ে পড়বেন হাজারো শ্রমিক। তারা বলেন, যদি ফ্যাক্টরি নদীতে চলে যায় তাহলে কোথায় যাবে তারা? পরিবার নিয়ে চলার শঙ্কার কথাও জানিয়েছেন তারা।
এখন এগুলো বন্ধ না করলে আমরা এই জায়গায় হাজার হাজার পরিবারের মানুষ আছে, হাজার হাজার পরিবার পথে বসে যাইবে। এটা বন্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এভাবে ভাঙলে শাহ সিমেন্ট তো থাকবে না। হাজার হাজার দিন মজুর এই শাহ সিমেন্টে কাজ করে দিন মজুরি হিসাবে খাই, যদি ভাঙে যায় তাহলে আমরা কি করবো, আমরা কোথায় যাব?
এই প্রসঙ্গে বিআইডব্লিউটিএ এর নারায়ণগঞ্জ নদী বন্দরের উপপরিচালক মোবারক হোসেনের ব্যাখ্যা হলো, শাহ সিমেন্ট কোম্পানি নদীর জায়গা ভরাট করেছে। এই বিষয়টি স্বয়ং নৌ উপদেষ্টার চোখে পড়েছে এবং তার নির্দেশে এক কোটি সাঁইত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকার টেন্ডার দিয়েছি। স্থানীয় ঠিকাদার শহীদুল ইসলাম তিন মাসের জন্য ইজারা পেয়েছেন বলে জানান তিনি। মুঠোফোনে তিনি আরো বলেন, শাহ সিমেন্ট কোম্পানি নদীর জায়গা ভরাট করে নিয়েছিল, তাই মাটি কেটে সে ভরাটকৃত জায়গা অপসারণ করে নদীর জায়গা নদীকে ফিরিয়ে দেওয়া হবে।
যে এখানে তারা যে সম্পত্তিটা দাবি করতেছে তাদের, এটা তো নদী, তারা নদী ভরাট করে সম্পত্তি তাদের নিজের দখলে নিছে, মধ্যে বালি ফালাইয়া নদী ভরাট করে নিয়ে গেছে এবং কিছু কৃষি মানুষের সম্পত্তিও দখল করে কত কি বানায়া এরা দখল করছে তারা। ওই উনত্রিশ তারিখে হলো জুনের উনত্রিশ তারিখে ওয়ার্ক অর্ডার দিছে, আমি হলো জুলাইয়ের এক তারিখ। না না, এখন হলো তারা যে জমিটা দখল করলো, তারা নদী দখল করলো, এখন তারা বলতেছে তাদের সম্পত্তি, তাহলে এটা বিআইডব্লিউটিএ এর বিরুদ্ধে তারা যা বলুক যে।
এদিকে নিয়ম ভেঙে সন্ধ্যার পরও মাটি কাটছেন ইজারাদারদের লোকেরা, যা কিনা বড় ধরনের নৌ দুর্ঘটনার আশঙ্কা থাকে বলে জানান স্থানীয়রা। Kamrul Hasan Safin, Munshiganj dot TV.